এখানে বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, কিশমিশ আর তিল নিয়েছি, সাদা তিল, জিরা, ধনিয়া আর গরম মশলা যেগুলো আছে সবগুলো একসাথে দিয়ে বেটে নেব। বড়িটা ভেজে নিব তেলের ভিতরে। তেলের ভিতরে অবশ্যই ভাজতে হবে বড়িটা, তা না হলে কিন্তু এখানে হচ্ছে ভালো হবে না। অনেকেই হচ্ছে তেল ছাড়া ভাজি করে, আসলে তেল ছাড়া ভাজি করাটা ওটা আমার পছন্দ না। আমি সবসময় তেল দিয়েই ভাজি করি। তারপরে ভাজি করা হয়ে গেলে পানি ঢেলে দিব। পানি ঢেলে দিয়ে লবণ হলুদ দিয়ে এটা কষিয়ে নিব। এটা মানে অনেকক্ষণ জাল দিয়ে নিব। জাল দিয়ে এটা নামিয়ে রাখবো। আর কড়াইটাতে আমি আগে একটা তরকারি মানে করেছি, সেই জন্য কালারটা এরকম দেখা যাচ্ছে। তো আমি কি রান্না করব সেটাই হচ্ছে বিষয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। পটল, ডিম, আলু, বড়ি দিয়ে রান্না করব, সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। পটলগুলো আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। তারপর গরম তেলের ভিতরে পটলগুলো আগে ভাজি করে নিব। দেখেন এরকম ভাজি করে নিতে হবে। তারপরে সেই একই তেলের ভিতরে আলুগুলো দিয়েও ভাজি করে নিব। তারপর সেই একই তেলের ভিতর ডিমটাও ভাজি করে রেখে দিব। এই যে সব একে একে আমার সবগুলো উঠানো হয়ে যাচ্ছে। তারপরে ডিমটাও ভাজি করে নিব। ডিমটা খুব সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। ডিমটা আজকে আর চিড়ে দিইনি, যেহেতু এই গরম তেলের ভিতরেই ফ্রাই করব। আর এই তরকারিটা খেতে কিন্তু খুব ভালোই লাগে। আমি মাঝে মাঝে এইভাবে রান্না করে থাকি, আপনারাও চাইলে এইভাবে রান্না করতে পারেন। তো এখানে হচ্ছে শুকনা মরিচ বাটা ব্যবহার করতে পারেন, কাঁচা মরিচও বাটা ব্যবহার করতে পারেন। আমার যেহেতু ছোট বাবু আছে, তাই আমি সবসময় দেখবেন আমার তরকারিতে মরিচের পরিমাণটা কম থাকে। একটু ঝাল ঝাল হলে এই খাবারটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি এখানে হচ্ছে কালি জিরা, শুকনা মরিচ আর তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি। তারপরে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে এটা খুব সুন্দর করে লবণ হলুদ দিয়ে কষিয়ে নিব। এটা তেল ওঠা পর্যন্ত রান্না করতে হবে মশলাগুলো। এই যে এই মশলাগুলো দিয়ে, আর এই যে দেখেন এরকম কিন্তু একটু বার্ন হয়, বড় বড় রেস্টুরেন্টে যারা রান্না করে তারা কিন্তু এরকম একটু বার্ন করে নেয়। তো আমি এখানে পানি দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে এটা কষাতে হবে। কষানোটা যত ভালো হবে আপনার রান্নাটা তত সুন্দর হবে। এই খাবারটা আপনারা পোলাও, সাদা ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দর হয়। আর এবং সে এই যে এই পর্যায়ে তেল উঠে গেলে আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে এটা খুব সুন্দর করে কষিয়ে নিব। এটা যত ভালো কষানো হবে কিংবা মশলাটা যত বেশি ভালো কষানো হবে আপনার খাবারের টেস্টটা কিন্তু ততই ভালো হবে। আর রান্না হচ্ছে একটা ধৈর্যের ব্যাপার। খাবারের টেস্ট আনতে হইলে আপনাকে ধৈর্য সহকারে রান্না করতেই হবে। দেখবেন যেদিন মন খারাপ থাকে সেদিন কিন্তু দেখবেন তরকারি কিন্তু ভালো হয় না। এটা আমার হয়, কারোর হয় কিনা আমি জানি না। তারপরে এই যে আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। তারপর আমি ঝোলের পানি দিব। ঝোল যতটুকু রাখবো ঠিক ততটুকুই পানি ব্যবহার করব এখানে। এবং কিছুক্ষণ রান্না করার পরে এর ভিতরে হচ্ছে টমেটো বেটে দিব। টমেটো আপনারা চাইলে আপনারা চাইলে আপনারা কুচি কুচি করেও দিতে পারেন, কিন্তু এই পর্যায়ে এরকম বেটে দিলে টেস্টটা আরও বেড়ে যায়। আর নামানোর আগে পেঁয়াজ আর জিরা ভাজি করে রেখেছি, সেটা বেটে দিয়ে দিব। আমি একটু বাজার করতে গেছিলাম, বাজারে টুকটাক কেনাকাটা ছিল, সেই কেনাকাটাগুলো করে নিয়ে আসলাম। এখানে লবণ, চিনি, গুঁড়া দুধ, পোলাও চাল, বেসন, তেল, সুজি এইগুলো নিয়ে আসতে গেছিলাম। তো এই তো সামান্য ব্লগ। ভালো থাকবেন। আমার রান্নার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।